স্কুল লাইফ এমন একটা লাইফ যে প্রকৃত বন্ধুগুলো সব এখান থেকে সৃষ্টি হয়, আবার এই বন্ধুগুলোই সারা জীবন রয়। স্কুল লাইফের মতো লাইফ আপনি আর কোথাও পাবেন না। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ব্লগে সবাইকে স্বাগতম এবং আমার পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো আজকের ব্লগটি হচ্ছে আমাদের স্কুলে লাস্ট ক্লাস উপলক্ষে আমরা কি কি আয়োজন করি এবং কি করতেছি সব এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি সকলে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো সর্বপ্রথম আমাদের যা করতে হবে, আমাদের রুমটা অনেক ময়লা হয়ে আছে, এগুলো পরিষ্কার করতে হবে, জিনিসপত্র সব সরিয়ে ফেলতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমি এবং আমার বন্ধুরা মিলে রুম পরিষ্কার করা শুরু করে দিয়েছি, কারণ এখনও অনেক কাজ বাকি আছে। সব আমি এবং আমার বন্ধুরা মিলে আমাদের সব কিছু করতে হবে। আমাদের হাতে অনেক সময় কম, তো তাড়াতাড়ি সব কাজ শেষ করতে হবে। কাজের ফাঁকে হালকা একটু সবাই মিলে মজা করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আবির ভাইও অনেক কষ্ট করে ঘর সরতেছে, আবার এদিকে বাইরে প্রান্ত এবং সবাই মিলে পরিষ্কার করতেছে। সবাই মিলে দেখতেছে যে কোন জায়গায় ময়লা আছে। এটা হচ্ছে আমাদের পুরো স্কুল। ক্লাসের সব ব্রাঞ্চ বের করা শেষ। এদিকে খোকন ঘর সরতেছে এবং সবাই দাঁড়িয়ে আছে। রুমটা অনেক ধুলোয় ভরে গেছে। তো আমাদের রুম পরিষ্কার করা এবং সরা সব কিছু শেষ। তো আমরা পাশের রুমে যাচ্ছি, ওইখান থেকে বেঞ্চগুলো নেওয়া হবে। বেঞ্চগুলো নিয়ে আমাদের রুমে সাজিয়ে দেওয়া হবে। আমাদের রুমের বেঞ্চগুলো এই রুমে সাজিয়ে দিব, যাতে কোনো সমস্যা না হয়, কারণ আমাদের স্কুলে পরীক্ষা চলতেছে। তো আমরা সব বেঞ্চগুলো নিয়ে আমাদের রুমে চলে এসেছি। তো কাজের ফাঁকে কিন্তু আবারও হালকা একটা ডান্স হয়ে গেল। এদিকে দেখেন রাকিব কোথায় উঠেছে উপরে, সে ছুটতেছে ওইখানে। তো পরের দিন আমরা রওনা দিলাম শেরপুরের উদ্দেশ্যে, কারণ শেরপুরে গিয়ে আমাদেরকে কেক, পার্টি স্প্রে, বেলুন এবং রুম সাজানোর জন্য যা কিছু লাগে সব নিয়ে আসার জন্য আমরা সকাল সকালই রওনা দিয়েছি, যাতে দেরি না হয়।
তো আমরা শেরপুর থানা মোড় চলে এসেছি। বন্ধুরা সবাই গাড়ি থেকে নামতেছে এবং গাড়ি ভাড়া দিচ্ছে। তারপর আমরা রওনা দিব, আমাদের কি কি কেনাকাটা করতে হবে সেখানে আমরা চলে যাব। তো সর্বপ্রথম আমরা চলে গেলাম জুতার দোকানে। আমার এক বন্ধু জুতা কিনবে, তাই আমরা চলে গেলাম কাকন সুজে। আমরা সবাই জুতাগুলো দেখছি, জুতাগুলো কেমন কেনার জন্য দেখা হচ্ছে ভালোভাবে। বন্ধুরা সবাই মিলে অনেকক্ষণ ধরে জুতা দেখছে, কিন্তু তাদের জুতা পছন্দ হচ্ছে না। একজনে বলছে এটা নে, আরেকজনে বলছে ওইটা নে। ওরা জুতা পছন্দ করে নিয়ে ব্যস্ত, এদিকে আমি আমার কাজে ব্যস্ত। দেখেন গ্লাসের ভিতরে আমাদেরকে কেমন লাগছে। তো অবশেষে বন্ধুর জুতা পছন্দ হলো, সে জুতা নিয়ে নিল। এখন আমরা রওনা দিব, বাইরে আরো অনেক কিছু কেনাকাটা করা লাগবো, সেখানে আমরা চলে যাব। তো এবার আমরা চলে আসলাম কাপড়ের দোকানে। আমার আরেক বন্ধু, সে কিছু শার্ট প্যান্ট গেঞ্জি কিছু কেনাকাটা করবে। তো এবার আমরা চলে আসলাম কাপড় টুপুর কেক ও মিষ্টি ভান্ডারে। এখানে আমাদের আরও অনেক আগে আসার কথা ছিল, কিন্তু বন্ধুদের কেনাকাটার জন্য দেরি হয়ে গেল। তো এখানে আমরা কেক, কোন কেক নিব সেটা দেখা হচ্ছে। কেক, বেলুন, স্প্রেগুলা বন্ধুরা নিচ্ছে, কোনটা ভালো হবে সেটা দেখছে। আপনারা হয়তো বা এই দোকানটাকে সবাই চিনেন, এর আগেও আমরা অনেকবার সেখান থেকে কেক নিয়ে আসছি। তো এবারও এখানে চলে আসছি। বন্ধুরা বেলুন দেখছে, দোকানদারকে বলছে যে কিছু কম হবে কিনা। দোকানদার বলছে আপনারা তো আমার পরিচিত, আপনার জন্য অবশ্যই ছাড় আছে। এই দোকানটাকে সবাই আরেকটা নামে চিনে, দিদির দোকান। তো দিদি বললো যে তোমরা যখন কালকে পার্টি করবে তো কালকে কেকটা নিয়ে যেও। দিদির দোকানে রং এবং জরি নাই, তো আমরা দুই বন্ধুকে রেখে আমরা দুই বন্ধু চলে গেলাম রং এবং জরি কেনার জন্য। তো আমরা রঙের দোকানে চলে এসেছি, আমরা রং এবং জরি নিয়ে নিলাম।
তো এবার আমরা চলে আসলাম বেলুন নেওয়ার জন্য। দিদির দোকানে কিছু বেলুন নিয়েছি, কিন্তু দিদির দোকানে অক্ষরে বেলুনগুলো ছিল না, তাই আমরা নিউ মার্কেট দোতলায় চলে আসলাম অক্ষরে বেলুনগুলো নেওয়ার জন্য। তো আমরা বললাম বেলুনগুলো ঠিক আছে কিনা, তারপরে দোকানদার আমাদেরকে বেলুনগুলো ফুলিয়ে দেখাচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর টেডি বিয়ার, আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। তো আমাদের বেলুন নেওয়া শেষ, তো আমরা রওনা দিলাম যে আমাদের ওইখানে দুই বন্ধু আছে, তাদেরকে নিয়ে সরাসরি বাড়িতে চলে আসবো। তো আমরা চার বন্ধু মিলে কিন্তু গাড়িতে উঠে পড়েছি, আমরা বাড়ি দিকে রওনা দিয়েছি। তো পরের দিন আমরা সব বন্ধুরা মিলে কিন্তু সকাল সকাল স্কুলে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে রুম সাজানো হচ্ছে। তো আজ আমাদের লাস্ট ক্লাস, এজন্য মনে অনেক কষ্ট, সবার মনে কষ্ট নিয়েও কিন্তু সবাই একসাথে মিলে ঘর সাজাচ্ছে। তো এবার কিন্তু আমাদের সব কাজ শেষ, এখন আমরা রেডি হচ্ছি কেক কাটার জন্য। আমাদের হেড ম্যাম এবং স্যারেরা আছে এখানে, আমাদের বন্ধু বান্ধব সবাই আছে। কেকটাকে রেডি করছি যে কেকটা কাটতে হবে। তো এবার আমাদের সব কিছু রেডি এবং সবাই উপস্থিত আছে, এখন আমরা কেক কাটবো।
सैया मारे attitude and behaving like a dude, जाने कितनों का दिल धड़का रहा। मुझसे हो रहा ये रूड, पर मजे में मेरा मूड, मारे तिरछी नजर इतरा रहा। तेरे लिए आया है वो मैं।
তো এইভাবেই আমাদের স্কুল লাইফের লাস্ট দিন কেটে গেল। তো কে কে এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ আছেন এবং কে কে স্কুল লাইফকে মিস করছেন সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ব্লগটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।